নমস্কার বন্ধুরা, গত 21শে মার্চ আমি উপস্থিত হয়েছিলাম আমাদের বিদ্যালয় ঘোষপাড়া নিশ্চিন্দা বালিকা বিদ্যাপীঠে। তো বিদ্যালয়ের ৭৫ বছর পূর্তি উপলক্ষে সব প্রাক্তনীদের নিয়ে পুনর্মিলন উৎসব পালন করা হলো। দেখো, আমি গোটা স্কুলটা ভিডিও করতে পারিনি, তো যতটা পেরেছি করেছি। ছোটো ছোটো বোনেরা এখানে দাঁড়িয়ে আছে, খুব সুন্দর করে সাজানো হয়েছে। আর সবথেকে ভালো লাগলো যেটা, এই যে সব দিদিমণিরা এখানে বসে আছেন আমাদের welcome করার জন্য, আমাদের গেটের সামনে দিদিমণিরা বসে আছেন। তো সবাইকে একটা করে গোলাপ দেওয়া হচ্ছিল, চন্দনের টিপ পরানো হচ্ছিল। খাবার মেনুতে ছিল রাইস, চিলি চিকেন, মিষ্টি, আইসক্রিম ছিল। আইসক্রিম আমার ছেলে আগেই খেয়ে নিয়েছে। তো এখানে ড্রামা হচ্ছিল, আমরা সবাই ছিলাম, এই যে ছেলে আইসক্রিম খাচ্ছে। খুব ভালো লাগলো। আমার বান্ধবী ময়না, সবার সাথে দেখা হয়ে ভীষণ ভীষণ ভালো লাগলো। আবার সেই পুরনো স্মৃতি সব মনে পড়ে গেল। তো আমি এখানে একটা পারফরমেন্সও করেছি, আমি আর ময়না মিলে। এখানে টিচাররা বসে আছে।
তোমরা সবাই শুভেচ্ছা দাও।
আমাদের পারফরমেন্সের ভিডিওটা আমি পরে আপডেট দিয়ে দেবো তোমাদের কাছে। ড্রামা হচ্ছে, সব যে যার বান্ধবীর সাথে কথাবার্তা বলছে। আমার তো এই দিনটা খুব ভালো লাগলো, সারাটা দিন খুব ভালো কেটেছে, মন ভালো হয়ে গেছে। এখানে প্রদীপ প্রজ্বলন শুরু হয়েছিল স্কুলের বড়দি, অন্যান্য টিচাররাও রয়েছেন, প্রাক্তনীরাও রয়েছে।
এই মুহূর্তটা একটু মুঠোফোনে বন্দি বা ক্যামেরাতে বন্দি করার জন্য করব, কারণ এই মুহূর্তটির জন্য আমরা অনেক অনেক দিন, প্রায় এক বছর ধরে আজকের দিনটির জন্য আমরা অপেক্ষা করছিলাম।
খুব সুন্দর আয়োজন। গোটা আয়োজনটা করেছে আমাদের বান্ধবী সুপর্ণা, পুরোটা পরিচালনা করেছেন।
সকলে একটু হাততালি দিয়ে এই সুন্দর মুহূর্তটাকে স্মরণীয় করে রাখো। জিএনবিবি,
বিদ্যালয় সংক্রান্ত আরও ভিডিও আমি এরপরে আরও আপডেট দিতে থাকবো।
আমরা যেন বারবার এইভাবে প্রাক্তনীরা মিলিত হতে পারি। সকলে এইভাবে আজকে সকলে বিভিন্ন ব্যস্ততার মধ্যে থেকে আজকে এখানে এসেছে, এমনকি যারা দূরে আছে, যারা কোনো কারণে আসতে পারেনি, তাদেরকেও আমরা ভীষণ মিস করছি।
তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করোনি প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, জয়া মিস কিছু বলবেন?
খুব সুন্দর একটা অনুষ্ঠান পরিচালনা করা হয়েছে।
আমি এখানে শুধু একটু ইন্ট্রোডিউস করব যে আমরা তো ভীষণ লাকি যে আমি সিনিয়র তিনজন দিদি, তোমরা দেখতেই পাচ্ছ চারজন, অঞ্জলিদিও আমাদের স্কুলের ছাত্রী।
সবথেকে ভালো লাগলো টিচারদের ব্যবহার, আমাদের দিদিমণিদের ব্যবহার, ওনারা বরাবরই ভালো।
তো এরা কিন্তু এখানে উপস্থিত। বড়দি যেমন প্রজ্বলন করলেন, সেখানে আমরা কিন্তু সঙ্গে সঙ্গে মনে করব যে অমিয়াদির ছাত্রী যারা এখানে আছেন
বিদ্যালয় মানে আমাদের দ্বিতীয় গৃহ বলা যেতে পারে, দ্বিতীয় ঘর,
তারাও মানে অমিয়াদিও প্রজ্বলন করলেন।
দ্বিতীয় পরিবেশ, দ্বিতীয় মা।
আচ্ছা, মিনতিদির ছাত্রী যারা হাত তোলো সবাই।
তাহলে আমরা সবাই এবং মিতালি দিদিকে সবাই মিলে আজকে কিন্তু প্রজ্বলন হলো।
এখানে জয়া দিদিমণি কিছু বলছেন।